ও সুমন শিকদার মাছকে খাবার দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবার একটু জুম করে দেখাই। ওই মাছের কি পেট ভরে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, আসছে, অসুবিধা নাই, ওই যে আগেও দেওয়া হয়েছে তো পেট ভরা। চলো ওই দিকটায় যাই।
তুমি ওটা ফুটোটা মারিয়ে দাও।
দাও ওইটা ওই রকম না দে। এরপর হয়েছে আমরা দেব পাঙ্গাস মাছকে আদার দেব।
এ তেলাপিয়া আদার আর কম দে।
লাও পাঙ্গাসকে দেবা।
আচ্ছা শিকদার
স্মার্ট কৃষক।
হ্যাঁ, অবশ্যই স্মার্ট কৃষক আমরা। পাঙ্গাস মাছের ঝাঁক সুন্দর আসবে এনে। এনে কি জিরো? হুম,
জিরো খাওয়াবো কালকে পর্যন্ত, তারপর থেকে খাওয়াবো।
আচ্ছা দাও শিখদের হাতে দাও।
না এদিকে যাইবে না, এদিকে বাড়ি দিতে হবে।
আসতে আসতে শুরু করছে মাছ।
এই মাছ যদি এরকম না আসে তাহলে ভালো লাগে।
এবার বোঝা যায় যে মাছ আছে, নাকি?
বাতাস। কয় মন?